একেবারে শেষের দিকে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন না, উনি সামরিক বাহিনীকে ডেকে বলেছেন, সামরিক বাহিনীর প্রধানকে বলেছেন গুলি চালাতে থাকো, আমি ক্ষমতা ছাড়ব না। কিন্তু আমাদের সেনা প্রধান উনি নাকি জবাব দিয়েছেন, ম্যাডাম এটা সম্ভব নয়, একটা মারলে আর একটা দাঁড়িয়ে যায়। চার মাসও তো হয়নি, সাড়ে তিন মাস। এই সাড়ে তিন মাসের মধ্যেই অনেক প্রশ্ন উঠে গেছে, এই সরকার কি ঠিকমতো পারছে, কোনো বিপদে আছি আমরা সামনে, আমাদের দেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের পথে এগুচ্ছে, আমরা কেউই নিশ্চিত হতে পারছি না। এটা কেন? তার মানেই বিপ্লব নিয়ে প্রশ্ন হয়েছে। এবং যাদের আপনারা এত প্রশংসা করলেন সেই তরুণ ছাত্র, যারা এই আন্দোলনের টার্ক বলেন, আপনি তরুণ টার্ক বলেন বা যে ল্যাঙ্গুয়েজই বলেন, তাদেরকে মাস্টার মাইন্ড বলেন, আমি বলি না, অন্য যে শব্দেই বলেন না কেন, তারা নিজেরাই বলছেন আমাদের সম্ভবত একটা বড় ভুল ছিল, আমাদের একটা বিপ্লবী সরকার করবার দরকার ছিল, ওই সরকার উৎখাত করা দরকার ছিল। তার মানে ওই দিনও তাদের মধ্যে বিপ্লবের জন্য যা করা দরকার ছিল সেই সঠিক চিন্তা আসেনি। তবে এই কথা মানতে হবে, এই পুরো ঘটনার মধ্যে অসাধারণ সব বিপ্লবী গুণাবলী যুক্ত ছিল। যেমন জানেন সম্ভবত আপনারা সবাই, এখানে বিশেষ করে আমি আসবার পরে দেখলাম সেনাবাহিনীর অনেক প্রাক্তন অফিসার জড়িত আছেন, তারা নিশ্চয়ই খবর জানেন। একেবারে শেষের দিকে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন না, উনি সামরিক বাহিনীকে ডেকে বলেছেন, সামরিক বাহিনীর প্রধানকে বলেছেন গুলি চালাতে থাকো, আমি ক্ষমতা ছাড়ব না। কিন্তু আমাদের সেনা প্রধান, যদিও তার সঙ্গে আমার ব্যক্তিগত খুব কোনো পরিচয় আছে, কথাবার্তা হয় এরকম নয়, দেখেছি এর মধ্যে মিটিং টিটিং হয়েছে, কথাবার্তা তার শুনেছি, খুবই একজন কম্পোজড লোক মনে হয়েছে, ঠান্ডা ধীর স্থির। উনি নাকি জবাব দিয়েছেন উনি নাকি জবাব দিয়েছেন ম্যাডাম এটা সম্ভব নয়, একটা মারলে আর একটা দাঁড়িয়ে যায়, কত মারবেন আপনি? তখনকার প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা এয়ারফোর্সের প্রধানকে বলেছেন আকাশ থেকে স্ট্রেফিং করতে থাকো, যত লোক মরুক আমি কোনো কেয়ার করি না, আমি ক্ষমতায় থাকতে চাই। উনি বলেছেন আমরা তো করছি, কিন্তু আবারও বলছি একটা পরে তো আর একটা উঠে দাঁড়িয়ে যায়, এরকম কত করতে পারবেন আপনি? এবং সেই কারণে শেষ পর্যন্ত জেনারেল ওয়াকার যখন বলেছেন আপনাকে চলে যেতে হবে, তার চলে যেতে হয়েছে। এটা সোজা কথা নয়। আপনি রাশিয়ার বিপ্লব বলেন, চীনের বিপ্লব বলেন, সর্বশেষ তেহরির স্কোয়ারে বলেন, হ্যাঁ তেহরির স্কোয়ারে মানুষ অকাতরে জীবন দিয়েছে, কিন্তু আমাদের দেশে মাত্র বিশ দিনে দেড় হাজারের বেশি মানুষ কোনো রকম দ্বিধা ছাড়া জীবন দিয়ে দিয়েছে। এরকম কিন্তু পৃথিবীর ইতিহাসে বড় কোনো অভ্যুত্থানের ঘটনা নাই, কোনো বড় বিপ্লবেও এই রকম উদাহরণ নাই। সেই জন্যে মানুষ যখন জীবনের মায়া ছেড়ে দেয়, তার মানে তার সামনে আরও বড় কোনো লক্ষ্য থাকে, সে আরও বড় কিছু চায় এবং সেটাই সে চেয়েছে এবং সেই জন্য জীবন দিতে পেরেছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আমি এরকম করে মনে মনে করি আওয়ামী লীগ আর তার দোসর কিছু ছিল যে এদের বাদ দিলে বাকি প্রত্যেকটা মানুষ এই অভ্যুত্থানে যোগ দিয়েছিল। এর চাইতে বড় বিপ্লবী, এর চাইতে বড় বিপ্লবী চরিত্র কি হবে? পনেরো ষোলো বছর ধরে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে লাগাতার। এই আন্দোলন যখন আমরা করছি রাজনৈতিক দলগুলো, তখন জনগণ আমাদের কাছে বলেছেন এত জীবনদান, এত কষ্ট করে এই আন্দোলন করে শুধুমাত্র ক্ষমতার বদল করবেন, তাতে লাভ কি? এইরকম ক্ষমতার বদল তো আমরা সেই তিপ্পান্ন বছর ধরে দেখছি, জনগণের তো কোনো কল্যাণ হয় না। তখন আমরা বলেছিলাম আমরা শুধু ক্ষমতার বদলের লড়াই করছি না, আমরা একই সঙ্গে রাষ্ট্রযন্ত্রের বদল করতে চাই, আমরা সমাজ ব্যবস্থার বদল করতে চাই এবং সেই বদলের জন্যই সংস্কার কর্মসূচি সামনে এসেছিল। একচল্লিশটা দল মিলে একত্রিশ দফা একটা সংস্কার কর্মসূচি প্রস্তাব করা হয়েছিল। তখন পটভূমি ছিল ভিন্ন রকম, তখন স্বৈরাচার ছিল। আমরা জানি না এই সরকারের পতন কতদিনে করতে পারবো, সেই সরকার পড়ে গেলে তারপরে কোন ধরনের সরকার আসবে, সেই সরকার কি কোনো সামরিক বাহিনীর সরকার, সেই সরকার কি গণতন্ত্র দেবে, মুক্ত বুদ্ধির চর্চা করতে দেবে, আমরা কথাবার্তা বলতে পারবো, কি হলে দেশের ভালো হয় সেটা পরস্পরের মধ্যে মত বিনিময় করতে পারবো, জানি না। কিন্তু আমরা সেই রকম একটা সরকার পেয়েছি। আমি খুব নির্দ্বিধায় একটা কথা বলতে চাই, এই যে সরকার দেখছি, এই সরকারও ওই রকমই। যারা কারো সম্পত্তিতে লোভ করছেন এখন পর্যন্ত দেখছি না, যারা দুর্নীতি করছেন এখন পর্যন্ত সেরকম প্রমাণ পাচ্ছি না। এখন পর্যন্ত এই সরকার যা করছেন একেবারে আঙ্গুল তুলে কোনো অভিযোগ করতে পারবেন এই রকম পারছেন না।